যথেষ্ট পরিমাণে চিজ। আসেন দেখি এখানে কি কি পিৎজা তৈরি হচ্ছে। আসেন। মোজারেলা চিজ ভিডিও দেখে পিৎজা বানানো অনেকটা শিখে নেওয়া সম্ভব। এটা কি দাম সস্তা নাকি খাবার মজা?
আমি এখন বাইরে বসে খাচ্ছি, এটা আমার জন্য কোনো ইস্যু না।
চতুর্দিকে একটা নির্মল পরিবেশ।
টান টানা। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের ব্লগটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিদওয়ানা বিনতে জলিল। আজকে খিলগাঁতে এমন একটা পিৎজার দোকান আপনাদেরকে নিয়ে এসেছি। একের পর এক পিৎজা হচ্ছে এবং দেখেন কি অবস্থা, কি পরিমাণে ক্রাউড একটা পিৎজা স্টেশনে, এবং খুব রাস্তার ধারে খুব ছোট্ট একটা দোকান, একের পর এক পিৎজা তৈরি হচ্ছে এবং অগণিত লোক, বিভিন্ন বয়সী, তারা পিৎজা খেয়ে যাচ্ছেন। তো আমি আজকে এখানে রিভিউ করতে এসে এতই অবাক হচ্ছি যে মানে হেঁটে যাচ্ছিলাম, এর মধ্যে মনে হলো যে না, এই পিৎজাটা রিভিউ না করলে হবে না। তো আসেন দেখি এখানে কি কি পিৎজা তৈরি হচ্ছে। আসেন আসেন। ভাই, আপনি কি পিৎজা বানাচ্ছেন?
চিকেন পিৎজা বানাচ্ছে এটা।
কি সাইজ এটা?
এটা হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চির।
12 ইঞ্চি। কি কি দেওয়া হয় এটাতে?
এটা চিকেন থাকে, চিজ থাকে, ক্যাপসিকাম, অনিয়ন, অলিভ।
আজকে কয়টা সেল করছেন?
আজকে গেছে 50-60 গেছে।
এখন পর্যন্ত 50-60টা।
জি।
দেখেন কত বড় একটা প্লেটে দেওয়া হলো, এটা এখন ওভেনে চলে যাবে। আগুন জ্বলছে দাও দাও করে, একেবারে ম্যানুয়াল প্রসেসে তারা পিৎজাটা তৈরি করে।
14 ভাই, 14। আপনার খাবেন না পার্সেল?
ভাইয়া, এটা কি করছেন আপনি আগুন দিয়ে?
এটা উপরে থেকে আমি একটু ইয়া করে স্মোকি ফ্লেভারটা বেশি করে দিচ্ছি আর কি। যদি চিজ একটু কম গলে তখন উপরে থেকে আর একটু ফায়ার করে দিই আমরা আর কি।
আচ্ছা, এটা কি মানে স্বাদটা বাড়ায় নাকি দেখতে লুকিংটা ভালো করে?
না, এটা স্বাদটা আসলে আমাদের তো ওভেন না, আমাদের লাকড়ি চুলা, তো উপরে নিচে প্রপারলি ওই হিটটা সবসময় পায় না। যদি না পায় তখন আমরা উপরে থেকে একটু আর কি স্মোকি ফ্লেভারটা বেশি করে দিই, উপরে থেকে একটু চিজটা গলিয়ে দিই।
এটা কত সাইজের?
এটা 12 ইঞ্চি, এটা হলো 300 টাকা।
12 ইঞ্চি। এটার দাম কত হবে? এটা কি চিকেন পিৎজা?
হ্যাঁ, চিকেন পিৎজা।
আমি নাম উল্লেখ করছি না, অনেকেই জানেন বড় বড় রেস্টুরেন্টগুলো, যে পিৎজার যে রেস্টুরেন্টগুলো, সেগুলো তো অনেক দাম দিয়ে আমাদেরকে পিৎজা খেতে হতো। কিন্তু এখন যেটা হয়েছে, এই যে ছোট ছোট করে পিৎজার দোকানগুলো হয়েছে, এরা কিন্তু সবার মোটামুটি সব লেভেলের মানুষের জন্য পিৎজাটা অ্যাভেলেবেল করে দিয়েছে। এবং ওনারা বলছিল যে ওনাদের কিন্তু লাকড়ির চুলা, ওনারা অটোমেটেড যেই মেশিনগুলো আছে সেই মেশিনে তৈরি করে না। লাকড়ির চুলায় রান্না করলে যেমন মজা হয় যে কোনো রান্না, আমার ধারণা খাওয়ার পর আমি বুঝতে পারবো যে লাকড়ির চুলায় পিৎজা বানালেও পিৎজাটা অনেক বেশি সুস্বাদু হবে, কারণ একটা স্মোকি ফ্লেভার আসবে নাকে, যেটা আপনার টেস্টটাকে এনহ্যান্স করবে।
এত মানুষ এখানে আসলে পিৎজা খাচ্ছে, এটার আসলে পেছনের কারণটা কি সেটা একটু জানবো। কেননা এটার কি দাম সস্তা, নাকি খাবার মজা, নাকি মান ভালো, কি সেটা বিষয় সেটা একটু জানবো। আসেন, এখানে অনেকে খাচ্ছে, অনেক বয়সী মানুষ খাচ্ছে, একটু জিজ্ঞেস করি।
ব্র্যান্ডের একটা পিৎজা দোকানে গেলেন, ওখান থেকে ভালো খাইলেন, ওইটা আপনার পরিবেশ মেনটেন করার জন্য যাওয়া যায়। কিন্তু এখানে যদি আপনি খাবারের কোয়ালিটির জন্য আসেন তাহলে এখানে বেটার আমার মনে হয়। ভালো, ওভারঅল ভালো। তো আমি এখন বাইরে বসে খাচ্ছি, এটা আমার জন্য কোনো ইস্যু না।
আপু কি আজকে প্রথম এসেছেন?
হ্যাঁ, প্রথম এসেছি আজকে।
এই যে রাস্তার ধারে আপনারা পিৎজা অর্ডার করে খাচ্ছেন ফ্যামিলি সহ, বলেন তো কেমন লাগছে?
ভালোই লাগছে, ঠান্ডা বাতাস, চতুর্দিকে একটা নির্মল পরিবেশ।
বাজেট ফ্রেন্ডলি আমাদের, আর আসতে যাইতে পারে, এই জন্য ট্রাই করি এটা।
আচ্ছা, অন্য ব্র্যান্ডের দোকানের সাথে যদি পিৎজাটা তুলনা করেন স্বাদের ক্ষেত্রে কোনো কি পার্থক্য আছে?
দুইটা দুই জায়গা অনুযায়ী ঠিকঠাক আছে, কারণ ওটা প্রাইস অনুযায়ী ওইটা অন্যরকম ইয়ে দিবে আমাকে, আর এখানে আমার প্রাইস অনুযায়ী এখানে ঠিক মতো।
ভালো টেস্ট আছে। আমি আগেও খেয়েছি এখানে, এখন আবারও খাচ্ছি। ভালো পিৎজা অনেক ভালো,
একদম খোলা পরিবেশে যে এখানে পিৎজা খাচ্ছেন, এটাকে কেমন ভাবে আপনি?
অনেক ভেরি গুড।
আচ্ছা, আর যদি দাম নিয়ে বলি, বড় বড় রেস্টুরেন্টগুলোতে কিন্তু পিৎজার দাম
ডমিনেট টমিনেট না, দাম অনেক রিজনেবল।
বাইরের পিৎজাগুলির থেকে এখানে পিৎজা ভালো। আমরা অন্য জায়গায় খাইছি, কিন্তু এই টেস্টটা আমরা অন্য জায়গায় পাই।
দেখেন কি সুন্দর করে চিজটা উপরে ছিটিয়ে দেয়া হচ্ছে। প্রথমে খামিরটার মধ্যে সুন্দর করে একটা রুটি বানানো হলো, তার মধ্যে তাদের নিজস্ব বানানো একটা সস, তার উপর চিকেন, হয়তো মাশরুম বা আরো কিছু দিয়েছে, যার যার যেটা ফ্লেভার হয়। এত এত পিৎজা দেখলাম, এখন আমি আমার পিৎজাটা অর্ডার করে ফেলি। আমি একটা চিকেন পিৎজা অর্ডার করবো, কারণ এখানে বেশিরভাগই দেখছি যে সবাই চিকেন পিৎজা খাচ্ছে, ছোট দেখে, ঠিক আছে। এই পিৎজাটা হচ্ছে আমার জন্য তৈরি। টানটানা, এই হলো আমার পিৎজা, চিকেন পিৎজা। দেখেন 8 ইঞ্চি একটা পিৎজা, সাইজটা একদম পারফেক্ট এবং যথেষ্ট পরিমাণে চিজ, সেই সাথে এখানে দেখেন মাশরুম, ব্ল্যাক অলিভ, সেই সাথে capsicum, red capsicum, green capsicum, yellow capsicum, সবগুলোই দেওয়া। চিলি সস বা টমেটো সস যেটা, আর হোয়াইট সসের মতো কিছু একটা দেয়া আছে। 1 2 3 4 5 6, 6 পিস করা। বড় যে পিৎজাগুলো আছে সেগুলো যেটা 6 পিস করা হয়, এটাও 6 পিস করা হয়েছে। এই দেখেন চিজ। এবার একটা বাইট দেই, বিসমিল্লাহ।
এটার ভেতরে যা যা দেয়া হয়েছে আমি বলেছি, উপরে ওরা গুঁড়া টাইপের কোনো একটা মশলার গুঁড়া দিয়েছে, যেটার আমি ফ্লেভার পাচ্ছি ধনিয়া, মৌরি এই জাতীয় কোনো একটা ফ্লেভার আছে এখানে। চিলি ফ্লেক্স তো আছেই, তবে ধনিয়া, মৌরি এই জাতীয় একটা ফ্লেভার আমি পাচ্ছি। চিকেন যে ভিতরে দেওয়া হয়েছে প্রপারলি সেদ্ধ করা। চিজ জাতীয় খাবার, বিশেষ করে পিৎজা, পাস্তা, এগুলো একটু দ্রুত খেতে হয়, কেননা চিজ যখন মানে পেটের ভেতরে যাবে, দ্রুত না খেলে এটা পেটটা কিছুক্ষণ পর ফুলিয়ে ফেলে, তখন আপনি আর খেতে পারবেন না। হুম হুম এটার দাম কিন্তু মাত্র 200 টাকা। মাত্র 200 টাকায় আপনি এই 6টা স্লাইস করা এত সুন্দর একটা পিৎজা পেয়ে যাচ্ছেন। স্বাদের কথা যদি আমি বলি, খুবই মজাদার একটা পিৎজা, এবং আমার কাছে মনে হয় যে এটা এই সাইজ অনুযায়ী সবচেয়ে কম দামি একটা পিৎজা সাইজ অনুযায়ী। সেই জন্য এটার টেস্টটা আমি ভেবেছিলাম কেমন হয়, কিন্তু না, এটার টেস্টটা অনেক ভালো। এখানে এই শীতের মধ্যে বিশেষ করে পিৎজা খেতে আসলে দুইটা বিষয়, আপনি খোলা পরিবেশ পাচ্ছেন এবং খুবই কি বলবো প্লেফুল একটা জায়গা, এবং সেই সাথে এই যে এইখানে যে হিটেড সরাসরি যে লাকড়ির চুলায় যে হিটটা, সেটা আপনার আশেপাশ জায়গাটা ওয়ার্ম রাখছে। তো শীতের জন্য একেবারে পারফেক্ট জায়গা, এখানে আপনি এসে একটু পিৎজা এনজয় করবেন। ওভারঅল যদি সার্ভিসের কথা বলি, এখানে অনেক ভিড় আছে, সো আপনাকে যদি পিৎজা খেতে হয় এখানে একটু সময় নিয়ে আসতে হবে, অ্যাটলিস্ট আধা ঘন্টা থেকে 45 মিনিট সময় নিয়ে আসতে হবে, কারণ আপনারা সবাই জানেন যে পিৎজাটা হতে, তৈরি করতে একটু সময় লাগে, আর যেহেতু অনেক ক্রাউড, অনেক মানুষের সিরিয়াল থাকে, তো সেই অনুযায়ী আপনারা বুঝতেই পারছেন একটু সময় নিয়ে এখানে ধৈর্যের সাথে বসতে হবে, তারপর আপনার কাঙ্ক্ষিত পিৎজাটা আপনি পেয়ে যাবেন। সো আজকের মতো এই পিৎজার ফুড রিভিউ খিলগাঁ থেকে আমার এটাই ছিল। পরবর্তীতে অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কোনো রেস্টুরেন্ট দেখতে চাইলে, কোনো খাবার দেখতে চাইলে, সেই সাথে আমাকে ফেসবুকে ফলো করবেন। আল্লাহ হাফিজ। এই হলো পেটুক লাইফ পিৎজা। আচ্ছা, আপনাদেরকে যদি একটু লোকেশনটা বলি, আপনারা খিলগাঁ আসবেন, খিলগাঁ আপন কফি শপ বলে একটা কফি শপ আছে তালতলা রোড। আপন কফি শপ থেকে যদি আপনি মালিবাগের দিকে রাস্তাতে যান তাহলে হাতের বামে পড়বে, আর যদি আপনি মালিবাগের রাস্তা থেকে আসেন তাহলে আপনার হাতের ডানে পড়বে এই পেটুক লাইফ পিৎজা।